সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে বিজ্ঞান অনুশীলন বইয়ের পাঁচ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখানে তৃতীয় সেশনে আমরা জানব অক্ষাংশের তাৎপর্য, ব্যবহার এবং অক্ষাংশের ভিত্তিতে বিভিন্ন অঞ্চল সম্পর্কে বিজ্ঞান অনুসন্ধানী পাঠে যা যা দেওয়া আছে এগুলো আমাদেরকে পড়ে নিতে হবে। তাছাড়া আমাদের পৃথিবীর মডেলের বিষুবীয় অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু অঞ্চল এগুলো আমরা চিহ্নিত করব এবং দ্রাঘিমাংশ বের করার পদ্ধতি জানব। তাছাড়া এখানে তোমার জিপিএস সম্পর্কে বলা হয়েছে। তারপর অক্ষাংশ দ্রাঘিমা নিয়ে কিভাবে পৃথিবীর বিভিন্ন স্থানের অবস্থান বের করা যায় সেগুলো সম্পর্কে এখান থেকে বুঝতে পারবো কিনা সে ব্যাপারটা জানবো। তো এই জায়গায় মানচিত্রের সাহায্য নিয়ে নিচের একটা ছক দেওয়া আছে যেখানে দেশগুলোর অবস্থান অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে চিহ্নিত করতে হবে। তো এখানে দেশের নাম অনুযায়ী আমি মানচিত্রের অবস্থানগুলো লিখে নিয়েছি। তোমরা তোমাদের বইয়ে বা খাতায় এগুলো তোমরা দেখে দেখে তুলে নেবে। এরপর চতুর্থ সেশনে এখানে বলা হয়েছে যে এখানে শুরুতে একটা পৃথিবীর মডেল তৈরি করতে হবে যেখানে অক্ষরেখা আর দ্রাঘিমা রেখা মিলিয়ে তোমার মানচিত্রের সাহায্যে মহাদেশগুলো এঁকে নিতে হবে। তারপর বাংলাদেশের যখন ভর দুপুর হয় বা পৃথিবীর উল্টো দিকে তখন হয় মধ্যরাত, তাহলে তখন দিনে কয়টা বাজবে বা রাতে কয়টা বাজবে বা আমাদের দেশে যতটা বাজে অন্যান্য দেশে তখন কয়টা বেজে থাকে, আন্তর্জাতিক তারিখ রেখা, সময় এই সম্পর্কে আমরা এগুলো জানার জন্য এই মানচিত্র সাহায্য বা এই মুহূর্তে ঘড়ির সময়ের একটা ছক পূরণ করে দেখে নিতে পারি। তো এখানে আমি তোমাদের সুবিধার জন্য বিভিন্ন দেশের ছক অনুযায়ী ঘড়িতে সময় দিয়ে রেখেছি। এরপর পঞ্চম সেশনে বলা হয়েছে পরিযায়ী পাখিদের ভ্রমণের পথ সম্পর্কে জানার কিছু উপায় আছে, সেগুলো ছোট্ট ডিভাইসের মাধ্যমে জানা যায়। তো পরের পৃষ্ঠায় দেখানো পৃথিবীর মানচিত্রে পরিযায়ী পাখিদের প্রধান যাত্রাপথগুলো দেখানো হয়েছে। এই মানচিত্রে বাংলাদেশের উপর দিয়ে বা কাছ দিয়ে কোন পথগুলো গেছে খেয়াল করেছো? নামগুলো নিচে লিখতে হবে। East Asian flyway, West Asian flyway, Central Asian flyway, Black Sea flyway.
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।